আমেরিকায় E2 visa বা ইনভেস্টর ভিসা খুব অল্প অ্যামাউন্ট ব্যয় করে আপনি অল্প খরচে মাত্র 50,000 থেকে 60,000 ডলার সর্বনিম্ন এবং 1 লাখ থেকে 1.5 লাখ ডলারের মধ্যে কিন্তু আপনারা যে কোনো ব্যবসা এখানে ওপেন করার মাধ্যমে এখানে কিন্তু ইনভেস্টর ভিসা পাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel And Lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি, আমি রাকিব। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি নায়াগ্রাতে। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাড়ি, আমার পেছনে দেখতে পাচ্ছেন। সো তার সামনে থেকে আমি মূলত আজকের ভিডিওটি রেকর্ড করছি। এখানে ঘুরতে এসেছিলাম, নায়াগ্রা ফলস দেখতে এসেছিলাম। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে E2 ভিসার বিষয়ে আলোচনা করি। অ্যাকচুয়ালি E2 ভিসাটা কি? E2 visa হচ্ছে আমেরিকাতে এমন একটি ক্যাটাগরি, যেই ক্যাটাগরিতে আমেরিকান কিছু দেশ কান্ট্রি রয়েছে যাদেরকে ট্রিট করে আপনার লিস্টেড করা আছে যে এই কান্ট্রিগুলো eligible for E2 visa. E2 ভিসার ডেফিনেশন হচ্ছে যে আপনি এখানে চাইলে একটি ব্যবসা করে, একটা অ্যাক্টিভ একটা ব্যবসা করে, যে ব্যবসা আপনি পরিচালনা করবেন আপনি নিজে, এবং এই পরিচালনা করার যদি আপনার অ্যাক্সেস থাকে এবং এই ইনভেস্টমেন্টটা করে আপনি কিন্তু এখানে ইনভেস্টর ভিসা পাবেন। সর্বপ্রথম আপনি 2 বছরের নন ইমিগ্রেন্ট ভিসা পাবেন এবং আপনি চাইলে আপনার ফ্যামিলিকে এই ভিসার অন্তর্ভুক্ত করে কিন্তু নিয়ে আসতে পারবেন। সো আপনার ফ্যামিলি স্পাউস কিন্তু সে কিন্তু এখানে অন্যান্য জায়গায়ও কাজ করার সুযোগ পাবে। আপনার সন্তানেরা যদি 21 বছরের নিচে থাকে তাহলে কিন্তু তারা এই দেশের স্কুলে পড়াশোনা করার সুযোগও কিন্তু তারা পেয়ে যাবে। সো যাই হোক, আমি বলছিলাম যে এর প্রসেসটা কীরকম। এর প্রসেসটা হচ্ছে আপনাকে এখানে যে কোনো ধরনের একটা বিজনেস চুজ করতে হবে, যেই বিজনেসের মাধ্যমে এখানে কর্মসংস্থান তৈরি হয় এবং ভবিষ্যতে এই ব্যবসায়ের একটা ফিউচার রয়েছে, এবং আপনি যতদিন অ্যাক্টিভ থাকবেন এই ব্যবসায় ততদিন পর্যন্ত কিন্তু আপনি এই আপনার ভিসাটা কন্টিনিউ থাকবে, জারি থাকবে। সো যাই হোক, এটার জন্য আপনার কি কি ধরনের ব্যবসার ক্যাটাগরি রয়েছে? এখানে অনেক রকমের ব্যবসা রয়েছে। যেমন এই ব্যবসাগুলো হতে হবে ভিজিবল, মানে দেখার মতো একটা ব্যবসা হইতে হবে। হতে পারে এটা একটা রেস্টুরেন্ট হইতে পারে, একটা কফি শপ হতে পারে, এর পরবর্তীতে মিনি মার্ট হতে পারে, আপনার একটা বারবার শপ রয়েছে, সেলুন রয়েছে, এটা হইতে পারে। আপনি আমেরিকাতে বিভিন্ন ধরনের চেইন শপ রয়েছে, সেই যে কোনো চেইন শপের একটা ফ্রাঞ্চাইজি নিয়েছেন, এই টাইপের, that means entrepreneur, মানে স্মল এন্টারপ্রেনারশিপ যারা রয়েছেন বা ব্যবসায় অভিজ্ঞ যারা রয়েছেন তারা চাইলে আমেরিকাতে এই ভিসাটা ওপেন করতে পারবেন। সো এর প্রসেসিং সিস্টেমটা হচ্ছে আপনি চাইলে বিভিন্ন লয়ার বা অ্যাটর্নির মাধ্যমে সম্পূর্ণ এই প্রসেস করতে পারেন। তারা আপনার নামে প্রপার্টি কিনবে বা তারা আপনার নামে বিজনেস রেজিস্ট্রেশন করবে, যাবতীয় ট্যাক্স, ব্যাংক অ্যাকাউন্ট, কোম্পানি, এই ডিটেলস যাবতীয় ইনফরমেশন কমপ্লিট করার মাধ্যমে মাত্র 4 মাস থেকে 6 মাসের মধ্যেই পসিবল এই E2 visa grant হয়েছে। এবং বর্তমান সরকার যেহেতু বিজনেস ফ্রেন্ডলি একটা গভর্নমেন্ট, সে চায় যে আমেরিকাতে ব্যবসায়ীরা আসুক। আসলে আমরা মনে করছি বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে মনে করছি যে এই 1 লক্ষ ডলার অনেক টাকা, কিন্তু আসলে আমেরিকার জন্য কিন্তু 1 লাখ ডলার is nothing. কিন্তু তারা চাচ্ছে যে বিদেশের থেকে যারা ব্যবসায়ী আছে, এক্সপার্ট অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ীরা এই দেশে আসুক এবং তারা ব্যবসা করুক।
সো এর জন্য আপনারা চাইলে কোয়ালিফাই করতে পারবেন। আপনারা চাইলে বাংলাদেশ থেকে আপনার ফাইল প্রসেসও করতে পারেন, অথবা আপনাদের যদি কারো ট্যুরিস্ট ভিসা থেকে থাকে, এই E2 ভিসায় আপনারা চাইলে কিন্তু অ্যাডজাস্টমেন্টও করতে পারেন। এর জন্য আপনাকে ফিজিক্যাল একটা ব্যবসা কিন্তু এখানে দিতে হবে, যে ব্যবসার মাধ্যমে আপনার ইনকাম হবে, সেই ইনকামের মাধ্যমে কিন্তু আপনি চলতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে আপনি মেনটেন করতে পারবেন। আপনার যে স্পাউস রয়েছে, আপনার স্পাউস কিন্তু চাইলে সে অন্য জায়গায় জব করতে পারবে, লাইক EB-3-র মতো সে কিন্তু আরেক জায়গায় কাজের সুযোগও কিন্তু পেয়ে যাবেন এবং আপনার সন্তানেরা কিন্তু এখানকার পাবলিক স্কুলে পর্যন্ত পড়াশোনা করতে পারবেন। পাশাপাশি যাবতীয় বেনিফিটগুলো, সোশ্যাল বেনিফিটগুলোও কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। সো EB-5 যে ভিসা রয়েছে, 8 লক্ষ ডলার মিনিমাম ইনভেস্ট করা লাগে। তার চাইতে আমি বলবো যে এই ক্যাটাগরিটা অনেক সহজ এবং সহজতর, কিন্তু এটার মাধ্যমে আপনাকে প্রসেস করতে হবে। বাংলাদেশ থেকে করলে এটা ইজি হয়, বা বাংলাদেশের বাইরে যারা আছেন তাদের জন্য সময় কম লাগবে। আর যাদের B1 B2 tourist বিষয় যারা আছেন তারা কিন্তু চাইলে এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। যখন এই ফাইলটা অ্যাপ্রুভড হবে তখন কিন্তু আপনারা এই প্রসেসে অ্যাডজাস্টমেন্টে চলে যেতে পারবেন। সো E2 visa বর্তমানে সবচেয়ে একটা জনপ্রিয় একটা প্রসেস। এখানে আমি অনেকের সাথে কথা বলেছি, তারা এরকম ছোটখাটো ব্যবসা দিয়ে ইনভেস্টর ভিসা করেছে এবং বৈধভাবে কিন্তু এখানে কন্টিনিউ করছে। পরবর্তীতে এটার ব্রিজ হিসেবে আপনি চাইলে অন্যান্য ভিসায়ও কনভার্ট হতে পারবেন। সো এটা দিয়ে আপনারা কিন্তু যারা ব্যবসায়ী আছেন, আমি তাদের জন্য বলছি, তারা কিন্তু চাইলে শুরু করতে পারেন। আর যারা চাকরি বাকরি করার জন্য ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য EB-3 visa রয়েছে, স্কিল এবং আনস্কিল প্রোগ্রাম। EB-3 বিষয়ে কিন্তু আমার ডিটেলস একটা ভিডিও রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে EB-3-র বিষয়ে একটু দেখে নিতে পারবেন। দেখেন, এই বিষয়গুলো, এই ইনফরমেশনগুলো যে আমি আপনাকে দিচ্ছি, আপনারা চাইলেই কিন্তু অনলাইন থেকে বের করে অথেন্টিকলি জানতে পারবেন না। সো এটা জানার জন্য কিন্তু স্পেশাল যারা এই বিষয়ে পারদর্শী লয়ার, অ্যাটর্নি, তাদের সাথে পরামর্শ করতে হয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই কোশ্চেন অ্যান্সার করার জন্য চেষ্টা করে থাকি, যেহেতু আমি নিজেও আমেরিকাতে আসছি। সো যে কারণে বিভিন্ন লয়ার, অ্যাটর্নির কাছে গিয়েছি, এই বিষয়ে পরামর্শ করেছি আসলে কোন ভিসা কিভাবে চেঞ্জ করতে হয়, কোন ক্যাটাগরিতে কিভাবে অ্যাডজাস্টমেন্ট করা যায়। এই কারণে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। সো ভিডিওতে কোনো ইনফরমেশন ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবে। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।